মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য জনাব সৈয়দ সাইদুল হক, হবিগঞ্জ ৪, সম্পূরক প্রশ্ন করবেন একটি।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় মন্ত্রী, ফেসবুকে যখন কোনো কারো নামে অ্যাকাউন্ট খোলা হয়, বিশেষ করে বঙ্গবন্ধুর পরিবারের কারো নামে, তখন দেখা যাচ্ছে যে যদি ভেরিফাইড করা হয় তখন আমরা বুঝি যে এটা রিয়েল ওনার, কিন্তু ভেরিফাই করা ছাড়া বঙ্গবন্ধুর পরিবারের কারো নামে ফেসবুক অ্যাকাউন্ট খোলা হইলে, আমি আপনাকে প্রমাণ হিসাবে দিতে পারি, সাইমা ওয়াজেদ পুতুল ম্যাডামের নামে 3 মাস ধরে একটা পেজ কাজ করতেছে, 1,61,000 ফলোয়ার। উনি পজিটিভই এটার মধ্যে লেখা হচ্ছে, কিন্তু ভেরিফাই করা ছাড়া যদি উনার অ্যাকাউন্ট হয়ে না থাকে, আপনার মন্ত্রণালয় এই বিষয়ে আমার বিশ্বাস যে বঙ্গবন্ধুর পরিবারের কারো নামে যদি এরকম অনুমতি ছাড়া করা হয়, এটা যত দ্রুত সম্ভব আপনারা ব্যবস্থা নেবেন কিনা।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় প্রতিমন্ত্রী।
ধন্যবাদ মাননীয় সদস্য, সংসদ সদস্য, আপনার একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনি উত্থাপন করেছেন। এই বিষয়গুলো আমাদের চোখে পড়েছে বিভিন্ন সময় এবং আপনি যেটি বলেছেন যে বঙ্গবন্ধু পরিবারের বিভিন্ন ব্যক্তির নাম দিয়ে অনেকে অ্যাকাউন্ট খোলেন এবং আপনি যেটি বলেছেন হয়তো এখানে ইতিবাচকভাবেই পোস্টগুলি হচ্ছে, কিন্তু কখনো কখনো এটার মধ্যে কোনো আসলে আনসার্টেনিটি থাকে, আমরা নিশ্চিতভাবে বলতে পারি না সবসময় তার ইতিবাচকভাবে দিবে কিনা। কাজে এটা জানাটা খুবই জরুরি কোন উৎস থেকে এটি খোলা হয়েছে এবং আমরা আসলে একটি বলেও দেওয়া আছে যে এই ধরনের কোনো অ্যাকাউন্ট কোনো পারমিশন ছাড়া খোলা যাবে না। তবে তথ্য মন্ত্রণালয়ের অধীনে আমাদের কাছে ওই ক্যাপাসিটি নাই যে এগুলো আমরা বন্ধ করতে পারি। আমার যেটি মনে হয় যে এই বিষয়গুলো আমরা অগ্রাধিকার ভিত্তিতে দেখব এবং আইসিটি ডিভিশন এবং টেলিকমিউনিকেশন মিনিস্ট্রি এবং আইন মন্ত্রণালয়ের সাথে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে আমি যে কোলাবোরেশনের কথা বললাম তার ভিত্তিতে, তার মাধ্যমে আমরা একটা সমাধান বের করব তো এই ধরনের কোনো সুযোগ আর ভবিষ্যতে তৈরি না হয়। ধন্যবাদ। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। তারকা চিহ্নিত প্রশ্ন ১৩২, মাননীয় সদস্য জনাব এম আব্দুল লতিফ, চট্টগ্রাম ১১, অনুপস্থিত। মাননীয় সদস্য জনাব শামীম ওসমান, নারায়ণগঞ্জ ৪, আপনি উত্থাপন করুন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি শামীম ওসমান, নারায়ণগঞ্জ ৪, তারকা চিহ্নিত প্রশ্ন ১৩২, জনাব এম আব্দুল লতিফ, চট্টগ্রাম ১১ পক্ষে আপনার অনুমতিক্রমে উত্থাপন করলাম।
ধন্যবাদ মাননীয় সদস্য। তারকা চিহ্নিত প্রশ্ন ১৩২ সংসদে উত্থাপিত হল। মাননীয় বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী জনাব নসরুল হামিদ।
ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ মাননীয় সংসদ সদস্যকে। তারকা চিহ্নিত প্রশ্ন 132 এর উত্তর। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসিকে অটোমেশন পদ্ধতির আওতায় আনয়নের লক্ষ্যে সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে।
বিপিসি জ্বালানি তেল অপারেশন কার্যক্রম ম্যানুয়াল পদ্ধতির পরিবর্তে আধুনিক ও স্বয়ংক্রিয় পদ্ধতিতে পরিচালনার জন্য তিনটি তেল বিপণন কোম্পানি কর্তৃক পরিচালিত প্রধান স্থাপনা চট্টগ্রামে অটোমেশন বাস্তবায়ন করছে। এই কাজের আওতায় ইতিমধ্যে প্রধান স্থাপনার সকল কাজ অটোমেশনের আওতায় আনয়নের লক্ষ্যে পরামর্শ কর্তৃক front end engineering design FEED সম্পাদিত হয়েছে। কাজটি বাস্তবায়নের জন্য ঠিকাদার নিয়োগ ও ডিপিপি অনুমোদন প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এই প্রকল্পটি আগামী 2026-27 সাল নাগাদ বাস্তবায়িত হবে এবং ম্যানুয়াল পদ্ধতির পরিবর্তে প্রধান স্থাপনার সকল কার্যাদি অটোমেশনের পদ্ধতিতে পরিচালিত হবে এবং সুফল পাওয়া যাবে। এছাড়া দেশের বিভিন্ন বিভাগ ও জেলাসমূহ অবস্থিত অন্যান্য ডিপো ও স্থাপনার অটোমেশনের কার্যক্রম বাস্তবায়নের জন্য পরামর্শক নিয়োগ করা হয়েছে। পরামর্শক কর্তৃক ফিড কার্যক্রম বাস্তবায়নের পর ডিপিপি প্রণয়ন ও ঠিকাদার নিয়োগ করে বাস্তবায়ন করা হবে। এই প্রকল্পটি আগামী 2028-29 সালের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব হবে। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় প্রতিমন্ত্রী। মাননীয় সদস্য জনাব শামীম ওসমান, আপনি একটি সম্পূরক প্রশ্ন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আমি আমাদের অত্যন্ত সুযোগ্য মন্ত্রী, যিনি জাতির পিতার কন্যা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশে বাংলাদেশকে শতভাগ বিদ্যুতায়ন করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। আমার প্রশ্ন তার কাছে একটি, যে আমরা জানি যেমন অটো রিক্সা, রিক্সার মধ্যে ব্যাটারি লাগানো, এই ধরনের বিভিন্ন নাম আছে, টু হুইলার, থ্রি হুইলার, এইগুলি যেটা চলছে, যেমন আমার এলাকা সারা বাংলাদেশে চলছে। এবং মজার ব্যাপারটা হচ্ছে, অবাক ব্যাপারটা হচ্ছে, এরা যে ব্যাটারিগুলি চার্জ করে এবং 99% যারা, আমার মনে হয় 700 থেকে 800 মেগাওয়াট এইটা চুরি করে, যারা চার্জ করে। এই যে চুরি করছে এবং আমাদের 700-800 মেগাওয়াট নিয়ে নিচ্ছে, তারপরে আবার এগুলি চলাও নিষিদ্ধ। সো এগুলির ব্যাপারে বন্ধ করার জন্য আপনি কোনো বিশেষ উদ্যোগ গ্রহণ করবেন কিনা, তাতে আমার মনে হয় আমাদের বিদ্যুতও আমরা পাই, এবং এই যে অটোরিকশা এবং টু হুইলার, থ্রি হুইলার এবং এমনকি রিক্সার মধ্যেও আজকাল ব্যাটারি লাগানো হচ্ছে, it's very dangerous, break করলে উল্টে পড়ে যাচ্ছে। সেই ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করবেন কিনা সারা দেশ ব্যাপী একসাথে আমি আপনার কাছে সবিনয় জানতে চাই। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় প্রতিমন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সংসদ সদস্যকে। আমরা এই সকল ভেহিকেলগুলিকে বলি ইভি ভেহিকেল। সারা বিশ্বে এখন একটা রেভলিউশন চলছে, কত দ্রুত ট্রান্সপোর্ট সেক্টরকে ইলেকট্রিক ভেহিকেলের মধ্যে নিয়ে যাওয়া হবে। এতে সুবিধা দুইটি। আমরা যারা তেল দিয়ে গাড়ি চালাই, ডিজেল হোক পেট্রোল হোক, সেই তেল দিয়ে গাড়ি ইঞ্জিন যে ঘুরে তার যে শক্তি সঞ্চয় করে তার এফিসিয়েন্সি লেভেল হলো 20%।
আর যদি ইলেকট্রিক দিয়ে যে এনার্জি বা শক্তি সঞ্চয় করে গাড়ি চালাবেন তার এফিসিয়েন্সি হলো 80%। মূলত আমরা এনকারেজ করি ইলেকট্রিক ভেহিকলগুলো আসুক বাজারে যত দ্রুত পারে। এতে যেই 1 কিলোমিটার তেলের যে যানবাহনটা আছেন, যানবাহন 1 কিলোমিটার চলতে যদি 100 টাকা লাগে কোনো যানবাহনের, যদি ইলেকট্রিক দিয়ে সেই যানবাহন চলে তা খরচ হবে 20 টাকা। সো বাংলাদেশে 40 লক্ষের উপর থ্রি হুইলার আছে যারা লেড ব্যাটারি ইউজ করে। লেড ব্যাটারিগুলো চার্জ করতে সময় বেশি লাগে, 7 থেকে 8 ঘন্টা। এই ব্যাটারিগুলো যদি লিথিয়াম ব্যাটারি হয় তাহলে চার্জ করতে লাগবে আধা ঘন্টা। কিন্তু আমরা যে কাজটা করেছি বিদ্যুৎ বিভাগ, গত বছর আমরা ইলেকট্রিক ভেহিকল চার্জিং স্টেশনের পলিসি বানিয়ে মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের মন্ত্রণালয়ের মন্ত্রী, উনি অনুমোদন দিয়েছেন, আমরা ওয়েবসাইটে দিয়ে দিয়েছি সবগুলো ডিস্ট্রিবিউশন কোম্পানিতে। যে কেউ যদি কোনো চার্জিং স্টেশন বসাতে চায়, ওয়েবসাইটে গিয়ে নীতিমালা অনুযায়ী চার্জিং স্টেশন অ্যাপ্লিকেশন করে বসাতে পারে। আপনার গাড়ি যদি ইলেকট্রিক হয়, থ্রি হুইলার হয়, আর আপনি যেটা কথা বলছেন এই থ্রি হুইলার গুলো 40 লক্ষ, আমি এদেরকে বলি বাংলার টেসলা, নিজে হাতে তৈরি করছেন, আমাদের উদ্ভাবনী শক্তি দিয়ে কাজ করছেন, আমরা এদেরকে বাধা দিচ্ছি না। হ্যাঁ, যান্ত্রিকভাবে ত্রুটি থাকতে পারে, কিন্তু ইলেকট্রিসিটি যেটা ব্যবহার করছে সেটা রিটার্ন কিন্তু অনেক বেশি। এই 40 লক্ষ রিক্সা চালক যারা ইলেকট্রিসিটি ব্যবহার করছে তারা অবশ্যই আয় করছে, এবং আমরা চাচ্ছি এই লেড ব্যাটারি থেকে যেন তারা লিথিয়াম ব্যাটারিতে চলে আসে। এটা নিয়ে আমরা একটা প্রকল্প করছি জিআইজেড এর সাথে, একটা পাইলট প্রজেক্ট অচিরেই আমরা করব। ব্যাটারি সোয়াপিং বলে বিদেশে, অর্থাৎ লেড ব্যাটারিটা নিয়ে তাকে লিথিয়াম ব্যাটারি দেওয়া, চার্জিংটা যাতে তাড়াতাড়ি হয়। এবং আমি মনে করি বাংলাদেশের যত পাবলিক ইউটিলিটি বাস আছে দ্রুততার সাথে সেগুলোকে ইলেকট্রিক বাসে নিয়ে আসা উচিত। খরচ কম, দ্রুততার সাথে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি। বাংলাদেশের ট্রান্সপোর্ট সেক্টর প্রায় 18% কার্বন এমিশন করে বাংলাদেশে, যার কারণে ইলেকট্রিক ভেহিকলগুলো দ্রুততার সাথে আসা উচিত। আপনার অবশ্যই কনসার্ন যেগুলি অবৈধভাবে বিদ্যুৎ ব্যবহার করে, এটা হলো বড় কনসার্ন। হ্যাঁ, আমি অনেক জায়গাতে গিয়েছি, রাতের বেলায় গিয়ে এরকম চার্জ করে রিক্সা আমি ঢুকে দেখেছি আমার কেরানীগঞ্জেতে।
তারা অ্যাকচুয়ালি মিটারের থেকেই বিদ্যুতের কানেকশনটা নেয়, মনে হয় যে একসাথে বোধহয় নেয়, কিন্তু আমরা তার জন্য বার্ক একটা ট্যারিফ ঠিক করে দিয়েছি যে যারা এই চার্জিং স্টেশন বর্তমানের বিদ্যুৎ নিবে তার জন্য একটা আলাদা ট্যারিফ আছে, সেটা আমাদের গৃহের যে ট্যারিফ তার থেকে একটু বেশি। এবং আমরা যদি দেখব যদি এরকম আরো অবৈধ থাকে কোনো সময়, অবশ্যই আমরা লক্ষ্য করতেছি ডিস্ট্রিবিউশন কোম্পানিগুলো দেখছি, বাট অধিকাংশ এখন আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, তারা অবৈধ এখন আর বিদ্যুৎ না নিয়ে অধিকাংশই এখন মিটারের মাধ্যমে নিচ্ছে। তবে আমি আশাবাদী যে বিটিআরসি এবং আপনাদের কি বলেন রোড ট্রান্সপোর্ট অথরিটি, আমরা তাদেরকে বলেছি যে আপনারা ফ্যাসিলিটেট করেন ইভি ভেহিকেলের। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় প্রতিমন্ত্রী।